আস্তে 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 আস্তে, হ্যাঁ ধরে রাখেন, আবার ছুটে যায় না জানি। নিয়ে
ওইদিকে স্পাইক, চলো আসো, ওখানে কিছু নাই। আহা, যাও বেরো, ওই যে ওইখানে
স্পাইক, এই যে স্পাইক,
যাও, বেরো বেরো। দা এই সুবিধা সুবিধা দিন চলে যাবে।
ফুটপাত দিয়ে যান, ফুটপাত দিয়ে যান।
স্পাইকি, এই যে স্পাইক, এক আপ, এই যে নে।
স্পাইকি,
ক্যামেরা ফোবিয়া আছে মনে হয়।
ক্যামেরা দেখলে সে শান্ত থাকে।
না না শান্ত না, মানে ছবি তুলতে যায় না।
নিয়ে আসেন এদিকে,
এই নে,
ছায়াতে নিয়ে যান, ছায়াতে নিয়ে যান তো, এই ছায়াতে এখানে আসেন,
এই যে নে, এদিকে এদিকে
নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন,
এদিকে এদিকে এদিকে।
এই ছায়াতে নিয়ে আসেন, দেখি ছবি ভালো আসবে। এখানে আসেন। হুম, এখন লাগতেছে হ্যাপি।
এটা আরো বড় হবে ভাই,
হ্যাঁ, যদি মানে মাংস খাওয়ান, কিন্তু ওই রড মানে রয়্যাল ক্যানিন খাওয়াইলে খালি গটম গুটম হবে, ইয়ে হবে না। আর মাংস খাওয়াইলে হাড্ডি বাড়বে, দেখবেন যে একদম কি বলে কিং সাইজও হইতে পারে। এখন বয়স কত?
বারো বারো মাস।
হ্যাঁ, এই প্রায় দু বছর পর্যন্ত বাড়বে। কিন্তু আপনার ওই মাংস খাওয়াইতে হবে। রয়্যাল ক্যানিন খাওয়াইলে এই মোটা হবে, মানে চর্বি হইবে, কিন্তু ইয়ে হবে না।
এনে স্পাইক, মাংস তো আপনার খাইতেছে, মুরগির মাংস খায়। এই যে
এই এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান।
স্পাইক, সুইঙ্গে তো টাইম পাই
এই ঠিক আছে, কিসে নিয়ে আসছেন?
গাড়িতে,
ও
গাড়ি ছাড়া উপায় আছে? রিক্সা আটবে না, রিক্সা আনাও যাবে না। ধরো তো একটু। ওর আমার কাছে একটা ছবি আছে, অনেক সুন্দর আসছে ছবিটা, আপনি চাইলে এটা রাখতে পারেন।
পাঠাই দিন।
এই যে
ও এটা শেয়ার করে দিন,
আমি আপনাকে ইমোতে পাঠিয়ে দিব না, কিছু ছবি আসছে আমার কাছে, মানে ভালো ভালো ছবি আসছে ওর আর কি।
ইমোতে পাঠাই দিন, ইমোতে পাঠাই দিন। আমার এই কিছু স্টিকার প্রিন্ট হবে তো, ওগুলোতে ইয়ে করে দেবো, ঠিক আছে?
ও
এই রোদের মধ্যে নিয়ে আসো তো, এই রোদের মধ্যে নিয়ে আসো, এই রোদের মধ্যে। সিট ডাউন, সিট ডাউন, বসে না না।
বসবে, ময়লা যে ময়লার মধ্যে বসতে চায়। নামে তো পাগল হয়ে গেছে।
হ্যাঁ
হুম,
হুম, তো কোয়ালিটি কিন্তু ভালো হয়েছে, বুঝছেন?
হাই কোয়ালিটি অনেক।
হাই কোয়ালিটি। বাচ্চাটার মানে যদিও একটু ডিফেক্ট ছিল, কিন্তু এখন বোঝা যায় না।
না না না, আপনার ইয়াটা ওই যে যেটা মনে করছিলাম
তবে এটা মানে অরিজিনাল, এটা যে মানে কি বলে
পিওর ব্রিড একবারে।
এটা,
বললাম না, রাশিয়ার থেকে একটা অরিজিনাল আসছিল, ওর ওর বাচ্চার থেকে আমি নিয়েছি আর কি। এটা স্পাই এনে মারি গায়, এই এদিকে আয়। স্পাই এদিকে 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 এদিকে, এই নে এদিকে, এই গাদা নে।
হুম
আমি আপনাকে কিছু ইয়া সিলেক্ট করে পাঠিয়ে দিব নি আপনাকে।
পাঠাই দিন, এর মধ্যে পাঠাই দিন। আমি ওই যে ইয়েটা আমার স্টিকার প্রিন্ট করবো কিছু, যেটা সবচেয়ে ভালো রেজলিউশন, ওগুলো দিয়ে দিব আর কি।
অনেক সুন্দর, অনেক ভালো ভালো ছবি আসছে। হুম, যে হ্যাপি ও ও ঘুমায় কিভাবে সাথে এটা দেখেন না,
আরে
মানে হাসিটা কি দিছে নবাব।
পুরা নবাব।
হ্যাঁ,
না না, ওরে তো বিদে দিছি কেন বলি, কারণ হইলো বাহিরে তোমার আমার।
আমার কাছে যেগুলো আপনার রটওয়েলার আছে ওগুলো সবগুলোই মোটামুটি ইয়ে মানে।
যদি ফিমেল কোনো ইয়া ভালো কোয়ালিটির থাকে ব্রিডিংয়ের জন্য দেখেন তো, আরও যদি ফিমেল ভালো কোয়ালিটি মানে এ ওয়ান কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে।
অনেক অ্যাগ্রেসিভ, অনেক অ্যাগ্রেসিভ।